আসসালামু আলাইকুম। গরমের এই সময়টিতে অনেকগুলো রোগের পাশাপাশি পানিবাহিত কিছু রোগ রয়েছে, যেটি এই সময়টির পানিবাহিত রোগের মধ্যে অন্যতম। তার ভিতরে প্রথম বা অন্যতম যেটি, সেটি হচ্ছে টাইফয়েড। আজকে আলোচনা করব টাইফয়েড নিয়ে। এই টাইফয়েড কেন হয়, কিভাবে ছড়ায়, কাদের ঝুঁকি বেশি, লক্ষণ এবং উপসর্গসমূহ কী কী, এর চিকিৎসা পদ্ধতিটি কেমন হবে এবং প্রতিরোধ ব্যবস্থা কিভাবে গড়ে তুলতে হবে, প্রত্যেকটি বিষয় আলোচনা করব আজকে। আমাদের এই চ্যানেলটিতে পূর্বেও টাইফয়েড রিলেটেড আরেকটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে উপরের I button click করে ভিডিওটি দেখে আসতে পারেন। তাহলে চলুন টাইফয়েড নিয়ে আলোচনা করা যাক। আমি প্রথমেই বলেছি যে এটি পানিবাহিত একটি রোগ এবং এই রোগটি দূষিত খাবার এবং দূষিত পানির কারণে কিন্তু সবচেয়ে বেশি মানবদেহে আক্রান্ত করে এবং এছাড়াও যার শরীরে এটি বিদ্যমান আছে বা অনেকদিন ছিল তার মাধ্যমে কিন্তু এটি সংক্রামিত হতে পারে। এইটি হওয়ার ফলে ডায়রিয়া, পানি শূন্যতা, বিভিন্ন ধরনের সিমটম কিন্তু দেখা দিতে পারে। এটি মূলত 5 থেকে 7 দিন দীর্ঘস্থায়ী হতে পারে এবং এটি সারানোর জন্য কিন্তু দীর্ঘমেয়াদী বা উচ্চ মাত্রার যে অ্যান্টিবায়োটিক রয়েছে সেটিও ব্যবহার করতে হয়। এছাড়া শিরাপথেও ওষুধের মাধ্যমে এটির চিকিৎসা করতে হয়। সব বিষয়ে বিস্তারিত জানবো। এখন চলেন জানা যাক যে এটি কিভাবে ছড়ায়। মূলত টাইফয়েডের দুইটি ধরন রয়েছে। আমাদের চিকিৎসা শাস্ত্রে দুটি জীবাণুর মাধ্যমে টাইফয়েড ছড়িয়ে থাকে। এর প্রথমটি হচ্ছে স্যালমোনেলা টাইফি এবং দ্বিতীয়টি হচ্ছে স্যালমোনেলা প্যারাটাইফি। স্যালমোনেলা টাইফির জীবাণুর কারণে যে রোগটি আইডেন্টিফাই করা হয় বা মেডিকেল টার্মে এটিকে বলে অ্যান্টেরিক ফাইবার, এবং স্যালমোনেলা প্যারাটাইফি জীবাণুর কারণে যে রোগটিকে আইডেন্টিফাই করা হয় সেটাকে বলা হয় প্যারাটাইফয়েড। এই টাইফয়েড, অ্যান্টেরিক fever আর প্যারাটাইফয়েড এই দুইটি জ্বরের কিন্তু একটি স্বাভাবিক একটি অস্বাভাবিকতা রয়েছে। দুটিরই চিকিৎসা কিছুটা কাছাকাছি, তবে দুটোই কিন্তু মারাত্মক, অর্থাৎ টাইফয়েডেরই ধরন। এটি মানবদেহে একটা দীর্ঘ সময় থাকতে পারে। বিশেষ করে এটি অনেক সময় দেখা যায় যে পানিবাহিত অপরিষ্কার পরিচ্ছন্নতা এগুলোর কারণে হয়। দূষিত খাবার খাওয়া, বাহিরের খাবার খাওয়া, হ্যাঁ, বিশুদ্ধ পানি না খেয়ে দূষিত পানি গ্রহণ করা, অর্থাৎ আমরা অনেক সময় বাইরে পানি খাচ্ছি, সেটা দূষিত কিনা সেটি কিন্তু না জেনেই খেয়ে ফেলছি এবং এর কারণেও কিন্তু টাইফয়েডটা ছড়াতে পারে। এবার চলুন জানা যাক কাদের ঝুঁকি বেশি। মূলত এটি ছোট বড় সকলেরই হয়, তবে ছোটদের এর ঝুঁকিটা বেশি থাকে।
আর এটি যাতে মানবদেহের একটা দীর্ঘ সময় ছড়িয়ে না পড়ে, এর জন্য প্রথম দিক থেকেই কিন্তু এটির চিকিৎসা করতে হয়। যদি চিকিৎসা প্রপারলি না করা হয় তাহলে এটা দীর্ঘ সময় থেকে যায় এবং এটা 10 থেকে 14 দিন পর্যন্ত পরে কিন্তু অনেকের দেহে 10 থেকে 14 দিন পরে এটির প্রভাব বুঝতে পারা যায়। আবার এমনও আছে যে এটা চিকিৎসার পরে একটা লম্বা সময় তার শরীরে থেকে যায়, অর্থাৎ ক্ষুদ্র বৃহদন্তে থাকে এবং এরপরে এটি পিত্তথলিতে জমা থাকে। যখন এটি ছড়িয়ে পড়ার মতো একটি পরিবেশ সৃষ্টি হয় তখন আবার এটি কিন্তু ছড়িয়ে পড়ে। তাই এই টাইফয়েডকে একেবারে সহজভাবে বা হেলাভাবে না নিয়ে এর দ্রুত চিকিৎসা করা প্রয়োজন। এবার চলুন আলোচনা করা যাক যে টাইফয়েডের কি কি প্রধান লক্ষণ থাকে, অর্থাৎ কোন লক্ষণগুলো এবং উপসর্গ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি টাইফয়েড রোগে আক্রান্ত আছেন। আমি পূর্বে বলেছি যে 10 থেকে 14 দিন পর্যন্ত সময় লেগে যায় এটি আপনার দেহে প্রবেশ করার পর আপনার লক্ষণ প্রকাশ করতে, এবং এটা 5 থেকে 7 দিন পর্যন্ত জ্বর হতে পারে। চিকিৎসা চলাকালীন সময়ে এমন হতে পারে 5 থেকে 7 দিন বা আরেকটু বেশি সময় লাগতে পারে এটি সারিয়ে উঠতে। তবে এই সময়টিতে যে সকল লক্ষণগুলো আপনি দেখতে পাবেন তার ভিতরে প্রথম যেটি রয়েছে, ডায়রিয়া হতে পারে, পানি শূন্যতা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, পেটে ব্যথা হতে পারে, শরীরের বিভিন্ন অংশে ব্যথা হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে। এই সকল যে লক্ষণগুলো আছে সেগুলো আপনি কিন্তু পরিলক্ষিত হতে পারেন। হ্যাঁ, তবে এর পাশাপাশি আরেকটি লক্ষণ জ্বরের সাথে কাশি, এটিও হতে পারে এবং শারীরিক পালপিটেশন বেড়ে যেতে পারে, হৃদস্পন্দন যেটি রয়েছে সেটিও বেড়ে যেতে পারে, গা ম্যাচ ম্যাচ করতে পারে, জ্বর অনেকটা সময় দীর্ঘ আসছে বা যাচ্ছে, ছেড়ে ছেড়ে যে জ্বর আসাটা সেটি কিন্তু হতে পারে। তো এই টাইফয়েডের সময়টিতে এই সম্পূর্ণ লক্ষণগুলো কিন্তু আপনি দেখতে পারেন। এবার চলুন আলোচনা করা যাক যে আপনি একজন চিকিৎসক হিসেবে যখন চিকিৎসা দিতে যাবেন তখন কিভাবে শনাক্ত করবেন। তো শনাক্ত করার জন্য প্রথমত যেটি করতে হয় এটি হচ্ছে রক্তের একটি কালচার পরীক্ষার মাধ্যমে আইডেন্টিফাই করা যায় যে আপনার ব্লাডে বা আপনি এই টাইফয়েড জ্বরে আক্রান্ত আছেন কিনা, সেটা টাইফয়েড না প্যারাটাইফয়েড, এটি রক্তের কালচার পরীক্ষার মাধ্যমে করা যায়। এছাড়াও দ্বিতীয় সপ্তাহে গিয়ে উইডাল টেস্টের মাধ্যমে নন স্পেসিফিকভাবে এটি আইডেন্টিফাই করা যাবে যে আপনি কোন পর্যায়ে রয়েছেন, অর্থাৎ এটা পার্সেন্টেজ কত পর্যন্ত রয়েছে। অর্থাৎ এই দুটো টেস্টের মাধ্যমে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার শরীরে টাইফয়েডটি রয়েছে কিনা। এবার চলুন আলোচনা করা যাক চিকিৎসা পদ্ধতি নিয়ে। অর্থাৎ আপনি আপনার শরীরে যদি টাইফয়েড হয়ে থাকে, অর্থাৎ আপনি একজন চিকিৎসক বা আপনার বাসায় থেকে আপনি কিভাবে চিকিৎসা করতে পারবেন।
অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে এই চিকিৎসা পদ্ধতিটি উচ্চমাত্রার অ্যান্টিবায়োটিক দিয়ে করতে হয় এবং এটা শিরাপথেও ঔষধ প্রবেশ করানো হয় এবং এটি দীর্ঘমেয়াদী হয়, যার কারণে শরীর অনেকটা পরিমাণ দুর্বল হয়ে যায় এবং এইটা অবশ্যই স্থায়ী চিকিৎসার প্রয়োজন রয়েছে, অর্থাৎ অ্যান্টিবায়োটিকের মাধ্যমে চিকিৎসার প্রয়োজন রয়েছে। এটি দীর্ঘমেয়াদীভাবে চিকিৎসা করতে হবে, আদারওয়াইজ এটি আপনার শরীরে থেকে যাবে এবং আস্তে আস্তে এটি মরণঘাতীও হতে পারে। তবে চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এটি প্রায় 1% নামিয়ে আনা হয়েছে, যে চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এটিকে সুস্থ করা সম্ভব। এই ক্ষেত্রে যে সকল অ্যান্টিবায়োটিকগুলো কমন ব্যবহৃত হয় তার ভিতরে যেমন অ্যামক্সিসিলিন রয়েছে, সিপ্রোফ্লক্সাসিলিন গ্রুপের ওষুধ রয়েছে, সেফ্রাক্সিম প্লাস কার্বনিক অ্যাসিড রয়েছে। এই সকল ঔষধগুলো কিন্তু একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি সেবন করতে পারেন এই সকল গ্রুপের ওষুধ, এবং এটি অবশ্যই উচ্চমাত্রার এবং দীর্ঘমেয়াদী। এর পাশাপাশি কিছু প্রতিষেধক রয়েছে, সেগুলো ব্যবহার করতে হয়। তবে এছাড়াও শিরাপথে কিছু ঔষধ রয়েছে যেগুলো আপনি শিরাপথের মাধ্যমে প্রবেশ করাতে পারেন অ্যান্টিবায়োটিক, সেগুলো দিয়েও কিন্তু আপনি এই চিকিৎসাটা করতে পারেন। অর্থাৎ এই চিকিৎসায় মূলত উচ্চমাত্রার যে অ্যান্টিবায়োটিক এবং দীর্ঘমেয়াদী অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। এবার চলুন আলোচনা করা যাক প্রতিরোধের করণীয় কি, অর্থাৎ আপনি ঘরোয়াভাবে বা কিছু নিয়ম মেনে প্রতিরোধ ব্যবস্থা কিভাবে গড়ে তুলবেন। মূলত এটি শুরু হওয়ার আগেই এখন অনেকেই ভ্যাকসিন দিয়ে দিচ্ছে যাতে এই টাইফয়েডটি না হয়, বা সারিয়ে ওঠার পরে আপনি ভ্যাকসিন দিচ্ছেন। শুধু ভ্যাকসিনেশনেই যে এটি কমপ্লিট করতে পারবেন এটি কিন্তু শতভাগ চূড়ান্ত নয়। তো ভ্যাকসিনেশনের পাশাপাশি আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে কিছু প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে। যেমন আপনাকে এখানে উল্লেখিত রয়েছে এটি পানিবাহিত রোগ, এবং এই রোগটি মূলত দূষিত পানি, দূষিত খাবারের কারণে হয়। সো এইটা মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ আপনি যে খাবারগুলো রান্না করছেন, যে সবজিগুলো রান্না করতেছেন, সেগুলো যাতে অবশ্যই পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হয়। যে পাত্রগুলোতে আপনি রান্নাবান্না করছেন সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং অবশ্যই সেটা বিশুদ্ধ পানি দিয়ে। এছাড়া যে খাবারগুলো আপনি রান্না করছেন সেটা অবশ্যই সিদ্ধ করে খেতে হবে। অর্ধসিদ্ধ খাবারটা খাওয়া আপনার জন্য স্বাস্থ্যসম্মত নয়। সো আপনি সেটাকে অর্ধ সিদ্ধ না করে স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবারটি প্রক্রিয়াজাত করে বা রান্না করে আপনি খাবেন। এর পাশাপাশি আপনাকে যেমন আপনার বাসার পরিবেশ বা আপনার কাপড়, আপনার লাইফ স্টাইলে একটু পরিবর্তন আনতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা অর্থাৎ হাইজিনিকটা মেনটেন করতে হবে। আপনি ওয়াশরুম ব্যবহার করার পরে অবশ্যই হাত ভালো করে পরিষ্কার করে ধুতে হবে এবং ওয়াশরুমটা যদি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে যাতে রোগ জীবাণু ছড়াইতে না পারে সেদিকে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে।
এর পাশাপাশি যেটি করতে হবে সেটি হচ্ছে বাহিরের যে সকল খাবারগুলো আছে, অস্বাস্থ্যকর যে সকল খাবারগুলো আছে সেগুলো খাওয়া পরিত্যাগ করতে হবে। আমরা অনেকেই যত্রতত্র বাহিরের পানীয় খাবারগুলো খাচ্ছি, যেটা আপনার শরীরের জন্য হার্মফুল। সো এই যে পানীয় খাবারগুলো আছে রাস্তাঘাটে ফুটপাতে পাচ্ছি, এগুলোকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এতে করে আপনার এই যে রোগের যে সম্ভাবনাটা সেটা অনেকাংশেই কমে আসবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যদি টাইফয়েড হয় এই সময়টিতে ডাবের পানি কিন্তু খুবই কার্যকরী। এই সময়টিতে ডাবের পানি বেশি বেশি করে খাওয়া যেতে পারে, এটা আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সো এই সকল বিষয়গুলো যদি আপনি একটু পালন করেন, অর্থাৎ এই করণীয় প্রতিরোধ ব্যবস্থা যেগুলো রয়েছে সেগুলো যদি একটু মেনে চলেন, তাহলে কিন্তু টাইফয়েডের যে সমস্যাটি আছে সেটি অবশ্যই দূর করতে পারেন। আর সর্বোপরি আর সর্বশেষ একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আমাদের এখন তো আমরা অনেকেই সাপ্লাইয়ের মাধ্যমে পানি উঠাচ্ছি, অর্থাৎ অনেকেই আমাদের প্রত্যেকটা বাসায় এখন আগের চাপ টিউবওয়েলটি নেই, এখন এই মোটরের মাধ্যমে পানি উঠিয়ে আমরা টাঙ্কিতে মজুত করছি, সেইখান থেকে খাচ্ছি। সো এইটা অন্তত প্রত্যেক মাসে যদি না পারা যায়, অন্তত 2 মাস অন্তর অন্তর এই টাঙ্কিটা পরিষ্কার রাখা উচিত, কারণ এইখানে কিন্তু আপনার এই যে জীবাণুগুলো আছে সেগুলো তৈরি হতে পারে, ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। সো পরিষ্কার পরিচ্ছন্ন পানি খাওয়ার জন্য এবং ফিল্টার ব্যবহার করা যেতে পারে একদম বিশুদ্ধ পানি খাওয়ার জন্য। এই প্রতিরোধ ব্যবস্থাগুলো গড়ে তুললে আপনার এই রোগ থেকে কিন্তু আপনি আপনার বেঁচে থাকতে পারেন, অর্থাৎ আপনার এই সময়টির এই ঝুঁকির যে রোগটি রয়েছে এই রোগটি থেকে নিজেকে সেফ রাখতে পারেন। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।